Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর math class 17 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 5/7/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 16খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে নিচের টেবিলে 2012 থেকে 17 এই সময়ে চারটি স্কুল থেকে অ্যাপিয়ার্ড, কোয়ালিফাইড এবং সিলেক্টেড প্রার্থীর সংখ্যা দেখানো হয়েছে। কোন স্কুলের প্রদত্ত সময়কালে সিলেক্টেড প্রার্থীর গড় সর্বোচ্চ? তার মানে আমার এখানে দেখো এস যেগুলো আছে এইগুলো হচ্ছে আমার এখানে গড় করতে হবে চারটে স্কুলে, ঠিক আছে। তার মানে যোগ করে আমাকে ভাগ করতে হবে। এখন দেখো আমরা জাস্ট যোগটাই করব, যার যোগ বেশি হবে, যোগফল বেশি হবে, তার গড়ই সর্বোচ্চ হবে, ঠিক আছে। এখন আমরা দেখো যোগ না করে একটু কম্পেয়ার করি। দেখো এখানে আছে 84, আমি জাস্ট এসের সাথে এই এম এর সাথে এনটাকে কম্পেয়ার করছি। তাহলে এখানে 84, এখানে 34, মানে এখানে 50 বেশি, এখানে দেখো 1 এপারে বেশি, এখানে দেখো এখানে বেশি কত, এখানে 2 4 24 বেশি, এখানে আবার 17 বেশি, এখানে আবার 6 বেশি, এখানে আবার 2 বেশি। তখন বুঝতেই পারছো যে এই এখানে কিন্তু এমটা এনের থেকে অনেকটাই বেশি, তো এখানে এনটা বাদ হয়ে গেল, কারণ আমি এখানে দেখবো যে সর্বোচ্চ কোনটা আছে, ঠিক আছে। আচ্ছা ওটাকে কম্পেয়ার করি, দেখো 84 আর 27, দেখো এখানে অনেকটাই বেশি, এটা 3 গুণ প্রায়, 3 27 81 হয়, 36 থেকে 55 এখানে বেশি, এখানে দেখো জাস্ট এখানে 6 বেশি, এখানে দেখো আবার এখান থেকে অনেকটা প্রায় 31-এর কাছাকাছি, 32-র কাছাকাছি বেশি, এখানে আবার অনেকটা বেশি, এখানেও দেখো এটা অনেকটা বেশি। তবে দেখো এখানে ওটাও কিন্তু কাটাকুটি হয়ে গেল, মানে কাটা এখান থেকে হবে না, এমটা এখানে ও এর থেকে অনেকটাই বেশি। এবার জাস্ট পিটাকে আমরা কম্পেয়ার করব, দেখো এখানে আছে 84, এখানে আছে 23, ঠিক আছে, এখানে 55, এখানে 56, তাহলে 1 বেশি হচ্ছে এখানটাতে, এখানে 42, এখানে 67, মানে এখানে কিন্তু আমাদের 25 বেশি, আর ওপরে কিন্তু আমাদের প্রায় 61 বেশি ছিল এপারে, এপারে 61 বেশি, মানে এখানে মাইনাস ছিল। আচ্ছা এখানে দেখো আবার 2 ছিল, এখানে বেশি। আচ্ছা এখানে দেখো এখানে ছিল 3 বেশি, এখানে দেখো 1 বেশি। দেখো আমাদের কিন্তু আলটিমেট দেখো তাহলে এটাই বেশি আছে, মানে এমটা বেশি এখানে, কারণ এখানে 23 আর 84 মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু এদের মধ্যে যে গ্যাপগুলো আছে কোনোটা কিন্তু এখানে ভরাট করতে পারছে না, তাহলে একমাত্র কিন্তু এমটাই এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। যতক্ষণ যোগ করবো তার থেকে কিন্তু কম্পেয়ার করে নেওয়াটা ভালো, টাইমটা সেভ হবে। পরের প্রশ্ন দেখো বলছে নিচের টেবিলে 5 জন প্রার্থীর প্রাপ্ত বৈধ ভোটের শতাংশ দেখানো হয়েছে। যদি প্রার্থী সি 270টা বৈধ ভোট পেয়ে থাকে তাহলে বলছে কোন দুই প্রার্থীর প্রাপ্ত বৈধ ভোটের মধ্যে অন্তর হচ্ছে 45। সি বলেছে এখানে, সি বলছে কত এখান থেকে না, সি কিন্তু 270টা বৈধ ভোট পেয়েছে। দেখো এখানে কত হয়ে, দেখো 45 আর 13-তে এখানে হয়ে গেল আমাদের 58, আর এখানে হয়ে গেল কত আমাদের না 24 হয়ে গেল, তাহলে 8 4 12 2 হাজার 1 5 2 7 1 8 82, মানে 18%। তাহলে 18%-এর মান এখানে হচ্ছে 270, ঠিক আছে। তাহলে 1%-এর মান কত হচ্ছে এখান থেকে 18 একে 18 যাচ্ছে 5, মানে 15 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন দেখো বলছি যে কোন দুই প্রার্থীর মধ্যে প্রাপ্ত ভোটের মধ্যে অন্তর কত না 45। এখন দেখো এইখানটায় আমার হতে হবে 45, তাহলে নিশ্চয়ই তাহলে এখানে কত, নিশ্চয়ই এখানে 3 দিয়ে গুণ করছি, মানে এরপরে তাহলে 3 দিয়ে গুণ করবো, অর্থাৎ কাদের মধ্যে অন্তরটা হচ্ছে 3%, জাস্ট এইটা কম্পেয়ার করলেই হয়ে যাবে। এবার দেখো তো অপশান এখান থেকে দেখো এইটা হচ্ছে আমার এখান থেকে 18% ছিল, ঠিক আছে। দেখো 16 থেকে 18 2, 8 থেকে 18 হবে না, 13 থেকে 18 দেখো 5, একবার দেখো 16 আর 13-র মধ্যে ডিফারেন্সগুলো কত হয় 3%, তবেই দেখো হবে কত এখানে 45। তাহলে ডি আর কিউ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ডি আর কিউর মধ্যে অন্তর কত না 3%-এর অন্তর, তাহলে 1% ইকুয়াল টু 15 হলে 3% কত হবে না 45। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ বলছে ডিইএফ এখানে সদিশ, ত্রিভুজ ABC আর হচ্ছে ত্রিভুজ ডিইএফ হচ্ছে এখানে আমাদের সদিশ। এখন দুটোর ক্ষেত্রফল অনুপাত বলে দিয়েছে কত না 25:144। ত্রিভুজ এবিসি আর হচ্ছে ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফলের অনুপাত কত 25:144। এখন এবির মান বলছে এখান থেকে পি, এসির মান বলছে এখান থেকে কিউ, বিসির মান বলছে এখানে আর, সেক্ষেত্রে আমাদের ডি এর মানটা বার করতে হবে। ডি এর মান ধরলাম এখান থেকে এক্স। এখন আমরা কি জানি না ক্ষেত্রফলের অনুপাত কি হয় না ওই ত্রিভুজের অনুরূপ যে বাহুগুলো থাকে তাদের অনুপাতের স্কোয়ারের সাথে সমান হয়। আমি ধরলাম এখানে আছে এক্স, তাহলে এটা কী হবে না পি বাই এক্স তার হচ্ছে হোল স্কোয়ার, তাহলে এখান থেকে পি বাই এক্সের হোল স্কোয়ার ইকুয়াল টু 25 বাই 144, তাহলে এখান থেকে পি বাই এক্সের মান পাচ্ছি কত না 5 বাই 12। এখন এক্সের মানটা লাগবে এখান থেকে, তাহলে এখান থেকে কী হবে না 12 পি বাই 5, 12 পি বাই 5 হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাইন গ্রাফে বলছে দুটো কোম্পানির ইম্পোর্ট এবং এক্সপোর্টের মধ্যে অনুপাত দেখানো হয়েছে। 2008 সালে কোম্পানির এম এর এক্সপোর্ট 210 কোটি টাকা হয়ে থাকে, তবে একই বছর বলছে এখানে কোম্পানির ইম্পোর্ট কত ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো 2008 মানে হচ্ছে এইটা 2008, ঠিক আছে। এখানে বলছে এম এর এক্সপোর্ট, আচ্ছা দেখো এইটা কিন্তু আমাদের প্রথমটা হচ্ছে ইম্পোর্ট, পরেরটা হচ্ছে এক্সপোর্ট। আচ্ছা ইম্পোর্ট আর হচ্ছে এক্সপোর্টের মধ্যে অনুপাত দেখানো হয়েছে, তাহলে এখানে কিন্তু আমাদের এম এর আচ্ছা এক্সপোর্ট, আচ্ছা 2008 সালে হচ্ছে, আচ্ছা এইটা হচ্ছে এম, এম এর নীল হচ্ছে কোনটা এইটা, এইটা হচ্ছে রেশিও এক্সপোর্ট আর ইম্পোর্টের হচ্ছে ইম্পোর্ট আর এক্সপোর্টের রেশিও। ইম্পোর্ট বাই হচ্ছে এক্সপোর্ট কত বলা আছে এখানে 2008-এ না 1.4, মানে হচ্ছে 14 বাই 10। এখন দেখো এখানে এক্সপোর্টটা বলে দিয়েছে, মানে কত ইম্পোর্ট বাই হচ্ছে কত এখান থেকে না 210 ইকুয়াল টু 14 বাই হচ্ছে 10, 0 0 কাটে এখান থেকে, তাহলে ইম্পোর্টের মানটা কত হবে এখান থেকে না 21 ইন্টু হচ্ছে 14, 14কে 14 4, হাতে রয়েছে আমাদের এখান থেকে 1, 28 1 হচ্ছে 29, 294 কোটি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্বপ্না একটা কাজ বলছে 12 ঘন্টা কাজ করে শেষ করতে পারে। স্বপ্না এবং রিয়া তাদের নিজস্ব হারে একই কাজ একসাথে 8 ঘন্টা করে শেষ করতে পারে, সেক্ষেত্রে রিয়া একা কাজটা করলে কত ঘন্টা সময় লাগবে? দেখো স্বপ্না কাজটা করছে হচ্ছে 12 ঘন্টায়, আর স্বপ্না প্লাস রিয়া করছে হচ্ছে 8 ঘন্টায়, তাহলে এখান থেকে 24 হচ্ছে এখানে আমাদের টোটাল এলসিএম বা টোটাল ওয়ার্ক, তাহলে এখানে 2, এখানে হচ্ছে 3 এফিসিয়েন্সি। এখন 3 থেকে 2 বাদ দিলে কী হবে না রিয়ার এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি আমরা 3 থেকে 2 বিয়োগ করা মানে হচ্ছে 1। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে না 24 হচ্ছে আমার মোট কাজ, তলায় হচ্ছে 1, তাহলে 24 দিন লাগবে, সরি 24 ঘন্টা লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাজেশ বলছে 28 সেমি ব্যাসের একটা ফুটবল নিয়ে খেলছে, সে তার সমগ্র বলটির ওপর তার পছন্দের প্লেয়ারের ছবি লাগাতে চায়, পেনটা চার্জ করছে কত না 2 টাকা করে প্রতি বর্গ সেমিতে, তাহলে বলটা পেন্ট করতে কত খরচ হবে? দেখো এটা হচ্ছে বল মানে আমাদের এখানে উপর ধরতে হবে কি এটা গোলক, তাহলে 4 পাই আর স্কোয়ার ইন্টু হচ্ছে কস্টিং, ঠিক আছে। তাহলে এখান থেকে 4 ইন্টু 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত হবে না 28 বাই 2 মানে 14, মানে এখান থেকে 14, এখানে আরেকটা 14 ইন্টু হচ্ছে 2, 7 দিয়ে এখানে কাটে, আচ্ছা 22 আর হচ্ছে কত এখান থেকে 28, এখানে পাচ্ছি আমি 28 পাচ্ছি, এখানে 22 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা 8। আচ্ছা গুণটা একটু করতে হবে, 28 22-এ কত হয়, 28 দুগুণে হয় 56, আর 11-তে হচ্ছে 616 ইন্টু হচ্ছে এখানে 8, 8 16 128, 6 হচ্ছে 4800, মানে 4928, এই টাকাটা কিন্তু তার খরচ হবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 3C2933K সংখ্যাটি 5 এবং 11 উভয় দ্বারা বিভাজ্য, যেখানে সি এবং কে হলো এক অঙ্কবিশিষ্ট স্বাভাবিক সংখ্যা, সেখানে সি প্লাস কে এর মানটা কত? 3C2933K। এখন দেখো সংখ্যাটা বলছে 5 এবং 11 দ্বারা বিভাজ্য। এখন 5 দ্বারা ভাগ দিতে গেলে তার ইউনিটটা কী হতে হয়, হয় 0 হতে হবে নয় 5 হতে হবে। এখন এর মধ্যে দেখো 0 কিন্তু হবে না, কারণ এখানে বলেছি কি না স্বাভাবিক সংখ্যা, তাহলে একমাত্র হতে পারে কি না 5ই হতে পারে। তাহলে এখানে কী কী হলো 3C2933 5, এই হচ্ছে আমার সংখ্যাটা। এখন বলছে এই সংখ্যাটা যদি 11 দ্বারা বিভাজ্য হয় সেক্ষেত্রে কী করবো আমরা, আমি আগে এইগুলো যোগ করি, 3 2 5, 3 হচ্ছে 8, 8 5 হচ্ছে এখান থেকে 13, আর এখানে পাচ্ছি আমি কত, এখানে হচ্ছে 12, তাহলে এখানে সি প্লাস হচ্ছে এখান থেকে 12। এখন যদি সির মান আমি এখান থেকে 1 নিই কী হবে, তাহলে এটা হবে 13, তাহলে এখানে পাবো আমরা কত না 0 পাবো। 0 বা 11 বা 22 মানে 11 মাল্টিপল হয়ে তবেই কি সংখ্যাটা পুরোপুরি 11 দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে সির মান কত হচ্ছে, এখানে সির মান 1 বসালেই হয়, তাহলে সির মান 1 মানে সি প্লাস কে কত হচ্ছে এখান থেকে না 1 প্লাস 5 ইকুয়াল টু কত হচ্ছে না 6। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত বলছে কত 3:4:5। যদি আয়তঘনটির আয়তন হয় এত ঘনমিটার, সেক্ষেত্রে আয়তঘনটির সমতল ক্ষেত্রফল কত হবে? ধরলাম এখান থেকে 3x, এটা হচ্ছে 4x, এটা হচ্ছে আমার 5x। সমগ্র তল মান হচ্ছে 2 ইন্টু 3x into হচ্ছে 4x plus 4x into হচ্ছে 5x plus 5x into হচ্ছে 3x, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমরা এক্স স্কোয়ারটা কমন তুলে নিচ্ছি এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি 12, এখানে হচ্ছে 20, মানে 32, 32 আর 15 পাচ্ছি এখানে 47, মানে 94x square, ঠিক আছে। তো আমরা এখান থেকে 94-এর মাল্টিপল দেখতে পারি কিছু একটা, ঠিক আছে, সেটা দিয়ে যাচ্ছে কিনা এখান থেকে, কিংবা এখান থেকে আরেকটু আমাদের কষ্ট করে আয়তনটাও চেক করতে হবে। তাহলে 3x into 4x into হচ্ছে 5x সমান সমান কত এখান থেকে পাচ্ছি আমি 1620। তাহলে এক্স কিউবের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3 4 12, 5 হচ্ছে 60, মানে 0 0 কাটে এখান থেকে 162 বাই হচ্ছে 6, তাহলে এখানে পাচ্ছি আমি 6 দুগুণে 12, 6 7, মানে 3-এর কিউব এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 3, তাহলে 94 ইন্টু হচ্ছে 9, 4 লং 36-এ 6, হাতে রয়েছে 3, 81, আর 3 হচ্ছে 84, 846 বর্গমিটার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডিসেম্বর 2020 মাসে জিতবিকের মাসিক বেতন ছিল কত না 24,800। প্রতি বছর তার বেতন জানুয়ারি থেকে 5% করে বৃদ্ধি পায়। ফেব্রুয়ারি 2022-এ তার বেতন কত ছিল? দেখো ছিল ডিসেম্বর এইটা, তার মানে দেখো এই 2020 থেকে যখন 21-এ যাবে তাহলে সেক্ষেত্রে 5% বৃদ্ধি পাবে, আবার 21 থেকে যখন 22-এ যাবে সেক্ষেত্রেও কিন্তু 5% বৃদ্ধি পাবে, মানে দুবার কিন্তু 5% করে চাপালেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 24,800 5% করে বাড়ছে মানে কত হচ্ছে এখান থেকে দেখো 105/100 হয় না, তাহলে আমরা একটু মুখে কাটাকুটি করে এটা আমরা 21/20 লিখে ফেলি, 21 বাই হচ্ছে 20, শূন্যগুলো তো এখান থেকে কেটেই গেছে, তাহলে এখানে পড়ে আছে কত না 4, 4 দিয়ে গেল যেমন 6 2, তাহলে এখানে পাচ্ছি আমি কত 441 ইন্টু কত পাচ্ছি আমরা 62। এখন দেখো গুণ করলে দেখো এখানে আসছে 2 লাস্টে আসছে না, তাহলে অ্যান্সার কোনটা হবে অপশান ডি হবে, গুণ তো করার দরকার নেই আর 27342 এটাই হচ্ছে অ্যান্সার, কারণ এখানে আমাদের ইউনিটটা 2 আসছে। পরের প্রশ্ন, একটা চোঙাকৃতি তেলের ট্যাঙ্কের ব্যাসার্ধ বলছে কত না 5 মিটার, সমতলের ক্ষেত্রফল বলছে 628 বর্গমিটার, সেক্ষেত্রে এটির বক্রতলের ক্ষেত্রফল কত? তো এই হচ্ছে একটা চোঙ, এর গাটা কত হয় না 2 পাই আর এইচ হয়, ওপরে ঢাকনাটা হচ্ছে পাই আর স্কোয়ার, দিয়ে তলারটা হচ্ছে কত না এখান থেকে পাই আর স্কোয়ার, তাহলে মোট ক্ষেত্রফল কত হয় এখান থেকে না 2 pi r h plus 2 pi r square equal to হচ্ছে 628। আমার এখান থেকে বার করতে হবে বক্রতল, মানে 2 পাই আর এইচের মানটা বার করতে হবে 628 থেকে 2 পাই আর স্কোয়ারটা এখান থেকে বিয়োগ। এখন 2 পাই আর স্কোয়ার মান কত না 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর, আর কত এখান থেকে না 5 ইন্টু হচ্ছে 5, তাহলে এখানে পাচ্ছি 25 দুয়ে হচ্ছে এখান থেকে কাটাকুটি যায় না, 25 দুয়ে 50, 50 পাচ্ছি এখান থেকে, আর 22 মানে এখানে 1100 বাই 7, 628 মাইনাস হচ্ছে 1100 বাই হচ্ছে 7, এখানে গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 7, 7 8 56, 6, হাতে রয়েছে এখান থেকে 5, 14 5 19-এর 9, হাতে রয়েছে 1, বেড়ে 43, 4396 মাইনাস হচ্ছে 1100 বিয়োগ করে পাচ্ছি আমি 96, এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 3296, 3296, একটু ভাগ করে দেখে নিই আমরা। তাহলে এখানে পাচ্ছি আমি কত 7 দিয়ে 4 7 28 যাচ্ছে এখান থেকে 4 9, 7 7 হচ্ছে 49, 6 দিয়ে খাওয়া যায় না, 470 আসছে, প্রায় 470 আসছে, মানে অ্যান্সার আমাদের কত হচ্ছে অপশান ডি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাবার তার সবজি খারাপ আবহাওয়ার জন্য তো বলছে কি না 4960 টাকার পরিবর্তে 4712 টাকায় বিক্রি করে, তার কত শতাংশ ক্ষতি হয়? তো বিয়োগ করে দাও, এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি 48, 48 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি কত না 2, 248 টাকা ক্ষতি হচ্ছে, 248 ক্ষতি হচ্ছে 4960-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত ক্ষতি হবে? তো এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে, এখানে পাচ্ছি আমি 20, তাহলে 100 বাই 20 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5%, 5% হচ্ছে এখানে আমাদের ক্ষতির পরিমাণ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাজুর কাছে বলছে 11,000 টাকা আছে, সে নতুন ল্যাপটপ কেনার জন্য প্রতি সপ্তাহে সে 5,000 টাকা করে সঞ্চয় করে। তার কাছে ছিল 11,000 টাকা, প্রতি সপ্তাহে সে 5,000 টাকা করে সঞ্চয় করছে। একই সময় রমেশের কাছে বলছে 60,000 টাকা আছে, সে তার আর্ট ক্লাসের জন্য প্রতি সপ্তাহে বলছে 2,000 টাকা করে খরচ করছে, ঠিক আছে। আচ্ছা, এমন কোনো সপ্তাহ থাকবে যখন তাদের কাছে একই পরিমাণ টাকা থাকবে? দেখো অপশান কী আছে এখানে 5, 6, 7। তো আমরা 5 থেকে যদি করি তাহলে দেখো 5-এ সঞ্চয় হবে কত, 5 × 25, তাহলে 25,000 এখানে সঞ্চয় হচ্ছে। আর এখানে ছিল কত না, এখানে কিন্তু 11 টাকা আছে, তাহলে এখান থেকে টোটাল কত হচ্ছে এখান থেকে না 36,000 হচ্ছে এখান থেকে 36। আচ্ছা, প্রতি সপ্তাহে সঞ্চয় করে, তো এখান থেকে প্রতি সপ্তাহে সঞ্চয় করছে এখান থেকে 36,000 হলো এখান থেকে। আর এখান থেকে কত হচ্ছে না 5 যাচ্ছে এখান থেকে, 5 দুগুণে 10, মানে বিয়োগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে না 50,000 টাকা। তো এটা সেম হচ্ছে না, তাহলে 5 সপ্তাহটা বাদ। আচ্ছা, এবার আমরা 6 সপ্তাহটা চেক করে দেখি। 6 মানে 11,000 ছিল এখান থেকে, 5 × 6 মানে এখানে হয়ে গেল কত না 30,000 হয়ে গেল। আর এখান থেকে 60,000 ছিল এখান থেকে, 6 মানে হয়ে গেল কত এখান থেকে না 12, ঠিক আছে, 12 হয়ে যাচ্ছে এখান থেকে। তাহলে এখান থেকে হচ্ছে কত না 48 থাকছে, আর এখান থেকে কত না 41 থাকছে, তো এটাও তো সেম হচ্ছে না। 7 সপ্তাহ দেখি এখান থেকে 11,000 ছিল এখান থেকে, আর 5 × 7 মানে পাচ্ছি কত এখান থেকে না 35, তাহলে এখানে মোট কত হলো না 46,000, ঠিক আছে। আর এখান থেকে কত হচ্ছে না এখানে 2,000 করে যাচ্ছে, 2,000 করে যাচ্ছে 7 মাস মানে 14,000, 14,000 চলে যাচ্ছে এখান থেকে 14,000। আর এখানে ছিল কত না 60,000, তো এটা চলে যাচ্ছে মানে বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে 46,000। দেখো এইখানে কিন্তু এটা সেম হচ্ছে, অর্থাৎ 7 সপ্তাহ পর কিন্তু তাদের একই পরিমাণ টাকা থাকবে এখানে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অন্য কোনো কিন্তু অপশান এখানে মিলছে না। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে 13 × 13 হচ্ছে 169, যেটা ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 1 পেয়ে গেলাম। এই মাইনাসে মাইনাসে এখানে হয়ে গেল আমাদের প্লাস, ঠিক আছে, মাইনাস। আচ্ছা এইটা দেখো কত হচ্ছে এখান থেকে 10 আর 3 হচ্ছে এখান থেকে 13, 13 মাইনাস 17 মানে মাইনাস 4 পাচ্ছি। এখন আগে রয়েছে মাইনাস মানে এটা হয়ে গেল আমাদের প্লাস 4, তো 4 4 8 1 9, তাহলে 99 থেকে 9 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি কত 90 পাচ্ছি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 7 সেমি এবং 5 সেমি ব্যাসবিশিষ্ট দুটো বৃত্তের কেন্দ্রের দূরত্ব কত না 15 সেমি, এই বৃত্তগুলির সাধারণ তির্যক স্পর্শকের দৈর্ঘ্য কত হবে? কী হবে? লেন্থ ইকুয়াল টু কী হয় না D square minus R1 plus R2-র হচ্ছে এখানে স্কোয়ার। এটা হচ্ছে তির্যক স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। এখানে ডিটা কি না কেন্দ্রের মধ্যে দূরত্ব, যেটা হচ্ছে আমার এখানে 15 স্কোয়ার, আর R1 R2 কি এখান থেকে 7 আর 5-এর হচ্ছে এখানে হোল স্কোয়ার, মানে এখানে পাচ্ছি আমি 225, 12 মানে পাচ্ছি এখানে আমি 144, মানে এখান থেকে পাচ্ছি আমি 81, রুট করলে পাচ্ছি এখানে আমি 9, তাই 9 সেমি হচ্ছে এখানে আমি তির্যক স্পর্শকের দৈর্ঘ্য। পরের প্রশ্ন, একটা কপি মেকারের ধার্য মূল্য কত না 4000 টাকা, তার উপর বলছে 15%, 10% এবং 5% পরপর ছাড় দেওয়া হয়, তার কপি মেকারটির বিক্রয় মূল্য কত হবে? তাহলে 4000 টাকার ওপর 15 5 মানে কত হবে দেখো, মুখে মুখে করো একটু, 85/100, তার মানে এখানে বলতে পারি আমি 17 বাই হচ্ছে 20, ঠিক আছে। এটা দেখো কত হবে 90/100, তার মানে এখানে হয়ে গেলো আমাদের 9/10। একটু মুখে মুখে করো, এখানে দেখো কত না 95/100, কত হয় এখান থেকে না 19 বাই হচ্ছে 20, ঠিক আছে। এখন দেখো এখানে তিনটে শূন্য, এই তিনটে শূন্য কেটে গেল, এখান থেকে 2 2 4, মানে এই 4টাও কেটে গেল। জাস্ট এই গুণটা আমাকে করতে হবে, 17 আর 9 কত হয় এখান থেকে না 153 হয়, ইন্টু হচ্ছে 19। দেখো গুণ করার সঙ্গে সঙ্গে দেখো দেখতে পাচ্ছি লাস্টে আছে 7, তার মানে আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে কত 2907। গুণ করে দেখতে পারো 3 19 57 7, এখানে পাচ্ছি আমি 5, 95 5 হচ্ছে 0, হাতে রয়েছে 10, 19 19 একে 19, 10 হচ্ছে 29, 2907 হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, বিভিন্ন স্থানে একই পার্টি 31% এবং 26% ভোটের মধ্যে অন্তর কত 2350। তো বলছি এই ভোটের 7% কত, তার মানে এই যে গ্যাপটা কত পার্সেন্টের গ্যাপ হলো 5%-এর, তাই এটার মান দেওয়া হচ্ছে কত না 2350, আমার লাগবে হচ্ছে 7%-এর মান। তো হয়ে গেল এখান থেকে 2350 বাই হচ্ছে 5 ইন্টু হচ্ছে 7, এখানে 4 5 20, 7 0, এখানে 0, 7 50 9 4 25 2 5, সরি ভুল করলাম, 32, 3290, 3290, কারণ এখানে 49 9 4 28 4 32, 3290, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বালিকা 9 কিমি পার ঘন্টা বেগে 45 মিনিটে একটা ব্রিজ অতিক্রম করে, সেক্ষেত্রে ব্রিজটার দৈর্ঘ্য মিটার নির্ণয় করো। তো এস সমান সমান ভিটি, এখানে এস মানেই হচ্ছে ব্রিজটার দৈর্ঘ্য এল, তাহলে ভিটা কত এখানে 9 কিমি পার ঘন্টা, মানে এখান থেকে আমি এক কাজ করি 5-এর 18 দিয়ে গুণ করে এটা আমার মিটার পার সেকেন্ডে বেরোবে। আর এখানে মিনিটটাকে কী করছি আমি বরঞ্চ সেকেন্ডে নিয়ে চলে যাই, তাহলে মিটার ইন্টু সেকেন্ড মানে 45 ইন্টু 60। আচ্ছা 9 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 30 পাচ্ছি, এখান থেকে আমরা 5 30-এ হচ্ছে এখান থেকে আমাদের 150 ইন্টু হচ্ছে 45, 45 আর হচ্ছে 15, 5 15 ভেতরে 5 7 6 7 5 0, এটাই হচ্ছে আমার ব্রিজের দৈর্ঘ্য। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিডি ট্রাপিজিয়ামে এবি হলো ডিসি সমান্তরাল, প্রদত্ত কি না এবি গ্রেটার দ্যান ডিসি। পড়তে পড়তে ছবি আঁকতে শুরু করে দাও, তো এখানে এবিটা বড় মানে এইটা হবে এবি, এটা হচ্ছে আমার সিডি। এখন বলছে কর্ণ এসি আর হচ্ছে কর্ণ বিডি একে অপরকে ও বিন্দুতে ছেদ করেছে, এ ওর মান এখান থেকে 3x minus 15, ওবির মান এখান থেকে কত বলেছে এখান থেকে না x plus 9, ওসির মান এখান থেকে বলেছে x minus 5, আর ওডির মান এখান থেকে বলছে কত না 5। সেক্ষেত্রে এক্স এর দুটো মান আছে x1 আর x2, সেক্ষেত্রে x1 square plus x2 স্কোয়ারের মানটা কত। দেখো এই ক্ষেত্রে একটাই প্রপার্টি আছে, সেটা কি না এও বাই ওসি সমান সমান বা এও is to OC বা AO by OC equal to BO by হচ্ছে ওডি। এই একটাই প্রপার্টি কিন্তু সব জায়গায় লাগে, এটা একটু মাথায় রাখতে হবে। কী হয় এখান থেকে না 3x minus 15 by হচ্ছে কত এখান থেকে না x minus 5, ঠিক আছে। তো এখান থেকে দেখো আর কি পাচ্ছি, এখান থেকে আমরা বিও পাচ্ছি, বিও হচ্ছে এখানে কত, বিও হচ্ছে এখান থেকে x plus 9, আর এখানে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি আমরা হচ্ছে ওডি হচ্ছে 5। তো ওপর থেকে কিন্তু আমার এখান থেকে 3 কমন তোলা যাচ্ছে, কাটাকুটি যাচ্ছে না।
তো কাটাকুটি আমি করবো না আমরা বলছি, কারণ এখানে এক্সের যখন দুটো মান বের করতে হবে সেক্ষেত্রে এক্সের কাটাকুটি করে তো কোনো লাভ নেই। এক কাজ করি আমরা এইভাবে রাখি, x minus 5 into x plus 9 5 into 3x minus 15 equal to হচ্ছে 0। এখন দেখো এখানে এক্স মাইনাস 5 আছে, এক্স প্লাস 9 এখানে আছে, এখান থেকে 3 কমন তুললে এখানে বাইরে হচ্ছে 15, আর এটা হচ্ছে আমার x minus 5 equal to 0। তো এখান থেকে আমি এক্স মাইনাস 5 পুরোপুরি কমন তুলতে পারি, আর এখানে পড়ে আছে কত না x plus 9 minus 15 equal to 6। তখন এখান থেকে কী কী মান পাচ্ছি, একটা হচ্ছে x minus 5 equal to 0, মানে এক্সের মান হচ্ছে একটা 5, আর একটা হচ্ছে কত x minus 6 equal to 0, কারণ বিয়োগটা করলে হয় এখান থেকে মাইনাস 6, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 6। এখন কী চেয়েছে, এই দুটো মানে স্কোয়ার করে যোগ, তার মানে 6 স্কোয়ার হচ্ছে 36, 5 স্কোয়ার হচ্ছে 25, এখানে পাচ্ছি আমি কত না 61। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অভিষেকের অঙ্কে প্রাপ্ত নম্বর 63-র বদলে ভুল করে 93 হিসেবে নথিভুক্ত করা হয়েছে। এরপরে ক্লাসের অঙ্কের গড় নম্বর 0.5 করে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে ক্লাসে কতজন ছিল? 63 93 হয়েছে, মানে এখানে দেখো 30-এর কিন্তু হেরফের হয়েছে। এখন দেখো 0.5 মানে কত না হাফ নাম্বার, হাফ নাম্বার বৃদ্ধি পাচ্ছে কিন্তু একজনের ক্ষেত্রে, তাহলে এক নাম্বার বৃদ্ধি পাবে কত এখান থেকে দুইজনের ক্ষেত্রে, তাহলে এখানে 30 নাম্বার বৃদ্ধি পাচ্ছে এখান থেকে 2 ইন্টু 30 মানে এখানে আলটিমেট কত হচ্ছে না 60, অর্থাৎ ক্লাসে 60 জন স্টুডেন্ট ছিল। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, 0.5 করে চেঞ্জ হচ্ছে একজনের ক্ষেত্রে, সেক্ষেত্রে 30 নাম্বার চেঞ্জ হবে এখানে কিন্তু 60 জনের ক্ষেত্রে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে একটা শহরের জনসংখ্যা চাকরির সুবাদে বড় শহরে মাইগ্রেশনের জন্য প্রথমে 16% হ্রাস পায়, পরের বছর শহরের জনসংখ্যা 21% বৃদ্ধি পায়, যেহেতু চাকরির সুযোগ বেশি ছিল। জনসংখ্যায় নেট কত শতাংশ পরিবর্তন হয়েছে? তার মানে একবার কমছে একবার বাড়ছে, তাহলে -16 প্লাস 21 মাইনাস 16 ইন্টু 21 বাই হচ্ছে 100। এখান থেকে পাচ্ছি আমি কত না 5 পাচ্ছি, আর 21 আর 16 করলে পাচ্ছি এখান থেকে আমরা 16 6 33, 3.36 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন এখান থেকে বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে কত 64, 64 পাচ্ছি 4 1, তাহলে 1.64% কিন্তু আমার বৃদ্ধি হচ্ছে, আলটিমেট নেট বৃদ্ধি হচ্ছে, এইটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই জেড ত্রিভুজে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়াই জেড, ওয়াইটা এখানে কমন, তাহলে X Y Z, তাহলে এখানে দেখতে পাচ্ছি এক্স ওয়াই আর ওয়াই এর হচ্ছে এখানে সমান, যেখানে বলছে মেজারমেন্ট অফ কোণ এক্স হচ্ছে 78 ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে 78 ডিগ্রি হলে তাহলে ওয়াই কোণটার মান কত? এখন এই দুটো বাহু সমান মানে তাহলে এই কোণটাও কত হবে 78 ডিগ্রি হবে, সেক্ষেত্রে তো অঙ্ক হয়ে গেল 180 মাইনাস 78 প্লাস 78 মানে 156, তার মানে বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 4, মানে এখানে হয়ে গেল 60 আর 20 মানে 24 ডিগ্রি, 24 ডিগ্রি হচ্ছে এখানে অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে tan A equal to A tan B, যেখানে বলছে আর sine A equal to B sine B হলে কস স্কোয়ার এর মানটা এখানে কত? দেখো এটা এমনি করতে গেলে আমার একটা সময় লাগবে, এটা হচ্ছে একটা ট্রিক মনে রাখতে হবে। দেখো এইগুলো যদি একটু অঙ্কগুলো ফিগার মনে রাখতে পারো সেক্ষেত্রে কিন্তু A equal to 45 আর বি ইকুয়াল টু 30 ডিগ্রি ধরতে হবে, তবে কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি করা যাবে, ঠিক আছে। আর দেখো একটা জিনিস কখনো কিন্তু সেম ধরা যাবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিলবে না। আর দেখো দেখি হচ্ছে এখানে ট্যান হচ্ছে 45, ট্যান 40 মান কত হচ্ছে এখান থেকে 1, এ ইন্টু ট্যান 30 মান কত হচ্ছে এখানে 1/√3, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা √3। আর এখান থেকে সাইন এ মান হচ্ছে 1/√2, √2, √t নাকি। আচ্ছা সাইন 30 মান কত এখান থেকে না 1/2, তাহলে এখান থেকে বির মান পাচ্ছি হচ্ছে 2/√2, মানে পাচ্ছি এখান থেকে আমরা √2। আচ্ছা এখানে বলছে কি কস স্কোয়ারের মান, কস স্কোয়ার এ মানে হচ্ছে আবার কস স্কোয়ার 45, মানে এখান থেকে আমাদের 1/2 হচ্ছে আনতে হবে। এইবার আমার টেস্ট করতে হবে অপশানগুলো। দেখো এ অপশান থেকে কি আসছে, B square minus 1, B square মানে হচ্ছে 2 মাইনাস 1 মানে হচ্ছে 1 হয়ে গেল। মুখে মুখে করো একটু, 3 স্কোয়ার মানে হচ্ছে 1, এখান থেকে সরি 3 মাইনাস 1 মানে এখানে পাচ্ছি আমি কত না 2 পাচ্ছি। দেখো প্রথম অপশানই তো মিলে যাচ্ছে, দেখো এখানে 1 2 এখানে 1 2, মানে অ্যান্সার কত হয়ে গেল আমাদের এ। একবার চেক করতেও পারো বাকিগুলো একবার, এ স্কোয়ার প্লাস 1 মানে 3 প্লাস 1 মানে 4 পাচ্ছি এখান থেকে, বি স্কোয়ার প্লাস মানে 3 পাচ্ছি, এটা তো মিলবে না। আচ্ছা সিটা চেক করে নাও একবার, বি স্কোয়ার প্লাস 1 মানে 3 পাচ্ছি এখান থেকে, একইভাবে দেখো এটাও কিন্তু আমার 4 আসছে, বাদ দাও। এটা দেখো একবার, এ স্কোয়ার মাইনাস 1 মানে 3 √3 স্কোয়ার মানে 3 মাইনাস 1 মানে 2 পাচ্ছি এখান থেকে, বি স্কোয়ার মানে হচ্ছে √2 স্কোয়ার মানে 2 মাইনাস 1 মানে 2 পাচ্ছি, মিলছে না। একমাত্র কিন্তু অপশান এটাতেই কিন্তু আমার মিলে যাচ্ছে, অপশান এ হচ্ছে এখানে রাইট। পরের প্রশ্ন তোমরা বলছে নিচে চার্টে বলছে 2011 থেকে 14-তে বলছে অটোমোবাইল বিক্রি দেখানো হয়েছে 2013-র তুলনায় 2014-তে যে শতাংশ বৃদ্ধি পেয়েছে সেই একই শতাংশ 2015-তে বৃদ্ধি পেলে কতগুলো টু হুইলার্স 2015 সালে বিক্রি হয়েছে। তার মানে দেখো 13.8 ছিল এখানে, 14.8 ছিল এটা, এটা হচ্ছে আমাদের 2013, এটা হচ্ছে 2014-তে। এখন দেখো 2014-15-তে কিন্তু এই একই থাকবে, অর্থাৎ আমি বলতে চাইছি যদি এখানে হয় 13.8 তাহলে এখানে হবে কত না 14.8, তাহলে এই একই শতাংশ বৃদ্ধি মানে এটাই তো বোঝায়, ঠিক আছে। এখন দেখো 2014-তে কিন্তু এই মানটাই দেওয়া ছিল কত না 14.8, অর্থাৎ 13.8-এর মান দেওয়া আছে এখান থেকে 14.8। আমাদের বার করতে হবে কি এখানে 2015 মানটা, অর্থাৎ 14.8-এর মানটা এখান থেকে বার করতে হবে। তাই 14.8 মানে 148/10 ইন্টু 148 বাই হচ্ছে 10, তলায় হচ্ছে এইটা মানে 10 বাই হচ্ছে 138, শূন্যগুলো এখানে কাটো, শূন্য নিয়ে ভাবতেও হবে না। এখন দেখো 148-এর স্কোয়ারটা বার করতে হবে, মানে এখান থেকে 150 মাইনাস 2 তার হচ্ছে স্কোয়ার। এখন যত কম হয় 150 থেকে তার স্কোয়ার মানে 04 হয়ে গেল এখান থেকে, যত কম আরও কমিয়ে দাও, মানে 148 থেকে 2 কমানো হচ্ছে 146, তার সাথে 3-এর 2 গুণ করে দাও, 2 দিয়ে কাটো হচ্ছে এখানে 73 মানে 9 2 1 9 0 4 বাই হচ্ছে 138। এখন আমি এটাকেই ভাগ করে দিচ্ছি, পয়েন্টের কথা ভাবছি না। 1 দিয়ে খাওয়ালে এখানে 138 হচ্ছে, এখান থেকে 1 যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে আমাদের কত, এখানে যাচ্ছে আমার 8 যাচ্ছে, 810, ঠিক আছে, 138 যাচ্ছে এখান থেকে। 5 খাওয়ালে 5 44 0 হয় 4, 65 4 হচ্ছে 69, 6 খাওয়ালে কত হচ্ছে এখান থেকে 6 8 48 8 হাতে 4, 78 4 হচ্ছে 82, মানে একটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে 5 যাবে, তাহলে 15 দিয়ে শুরু মানে হচ্ছে একমাত্র অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, আর তো করার দরকার নেই, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। যে শতাংশ বৃদ্ধি বলেছে না, আমি ওটা কিন্তু জাস্ট এখানে সেম রেশিওটা ধরে নিলাম, তবেই কিন্তু তাড়াতাড়ি করা যাবে এটা।
পরের প্রশ্ন, 18,000 টাকার ওপর 2 বছর 3 মাসের সরল সুদ হচ্ছে কত না 3240, সেক্ষেত্রে বার্ষিক সুদের হার কত? তাহলে 3240 হচ্ছে এখানে আমাদের সুদ 18,000 টাকার ওপর। এখানে কত পাচ্ছি আমরা, 2 বছর 3 মাস মানে হচ্ছে 2 পূর্ণ 3-এর 12 মানে 1-এর 4 মানে 9-এর 4 বছর, ঠিক আছে। আর পার্সেন্ট রেটে তলায় হচ্ছে 100, এখান থেকে এই 100 100 এখানে কাটে, এই শূন্য এই শূন্য কাটে, 18 দিয়ে এটা কালো পাচ্ছি আমি 18, 9 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 2, তাহলে আর এর মানটা হয়ে গেলো কত এখান থেকে না 8%। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, এ is to B বলছে 3:4, বি is to C বলছে 2:3, সি is to D বলছে 5:6 হলে A is to B is to C is to D কত হবে? এটা সিম্পল হয়ে যাবে, 3:4, 2:3, আর এখানে পাচ্ছি আমি কত না 5 is to হচ্ছে 6। এখন এই ফাঁকা জায়গাগুলোতে জাস্ট আগেরগুলো বসিয়ে দাও, এখানে তার আগেরগুলো বসিয়ে দাও, এখানে তার আগেরগুলো মানে 5, এখানে তার আগে হচ্ছে 5, আর এখানে তার আগে হচ্ছে এখানে 2, ব্যাস 3 দুগুণে 6, 5 হচ্ছে এখান থেকে 30, 4 দুগুণে 8, আর 5 হচ্ছে এখান থেকে 40, 4 3 12, 5 হচ্ছে এখানে 60, 4 3 12, 6 হচ্ছে 72, একটু কাটাকুটি যায় মানে 15, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে 30, এখানে হচ্ছে 36, 15 20 30 36, 15 20 মানে দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এখান থেকে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি রাখো পরের পাঠের জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।